আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের দিনে জানিয়ে দেবো আপনাদের ইন্ডিয়ান গোল্ডের আপডেট প্রাইসটা, অর্থাৎ ইন্ডিয়ান আজকে স্বর্ণের দামটা আমরা কিন্তু অবশ্যই জানিয়ে দেবো। বাইশ ক্যারেটের প্রতি ভরি এবং চব্বিশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দামটা আপনাদের জানিয়ে দেবো। শুরু করা যাক আজকের ভিডিও। সো গাইস, প্রথমে দেখবো আমরা এক গ্রাম এক গ্রাম স্বর্ণের দাম পড়বে আজকের দিনে বাইশ ক্যারেটের পাঁচ হাজার আটশো পঞ্চান্ন টাকা, যা গতদিন কিন্তু সেম ছিল, অর্থাৎ প্রাইসের কিন্তু কোনো চেঞ্জ হয়নি, আগের প্রাইসটাই রয়েছে। সো গাইস, এরপর যদি আমরা দেখি দশ গ্রাম দশ গ্রাম স্বর্ণের দাম পড়বে আটান্ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং যা গত দিন আটান্ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকাই ছিল। সো গাইস, এবার যদি আমরা বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের প্রাইসটা যদি একটু দেখি তাহলে দেখতে পাচ্ছেন বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে আজকের দিনে আটষট্টি হাজার দুইশো উনসত্তর টাকা, আটষট্টি হাজার দুইশো উনসত্তর টাকা পড়বে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম। এবং আমরা যদি দেখি চব্বিশ ক্যারেট চব্বিশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে চুয়াত্তর হাজার চারশো বাহাত্তর টাকা, চুয়াত্তর হাজার চারশো বাহাত্তর টাকা পড়বে চব্বিশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম। সো গাইস, এবার আমরা চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের প্রাইসটা একটু দেখব। আজকের দিনে চব্বিশ ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণের দাম পড়বে ছয় হাজার তিনশো সাতাশি টাকা, যা গত দিনে সেম ছিল, অর্থাৎ প্রাইসের কোনো পরিবর্তন হয়নি। এবং দশ গ্রাম স্বর্ণের দাম পড়বে আজকের দিনে গাইস তেষট্টি হাজার আটশো সত্তর টাকা, তেষট্টি হাজার আটশো সত্তর টাকা, যা কিন্তু গত দিনে সেম ছিল, অর্থাৎ বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, আঠারো ক্যারেট কোনোটার ক্ষেত্রে কিন্তু প্রাইসের কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ সেম প্রাইসটা রয়েছে। আশা করি আপনাদের ভিডিওটা হেল্পফুল হয়েছে এবং যারা স্বর্ণের এবং আবহাওয়ার খবর জানতে চান তারা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।